আসসালামু আলাইকুম। আমাদের এই ছোট্ট জীবনে আমরা সবাই সফল ও সুখী হতে চাই। তাহলে জেনে নেই সফল ও সুখী হবার গুরুত্বপূর্ণ কিছু টিপস। ১. সাধ্যের নিচে থাকুন। যত কম চাইবেন তত কম হারানোর ভয় থাকবে। সরলতা কোনো ত্যাগ নয়, বরং প্রজ্ঞা। আপনি কম চাইবেন, আপনার হারানোর ভয় কম থাকবে। আপনি 10টি বাড়ি করবেন, কিন্তু 10টি বাড়ি কি আপনি রক্ষা করতে পারবেন? উত্তর অবশ্যই না। আর সরলভাবে বাঁচবেন। এই সরলতাকে নিয়ে অনেকেই তুচ্ছ তাচ্ছিল্য করবে। মনে রাখবেন, আপনার এই সরলতা কোনো বোকামি নয়, বরং প্রজ্ঞার পরিচয়। ২. না বলার কৌশল রপ্ত করুন। সফল আর খুব সফল মানুষের পার্থক্য হলো, খুব সফল মানুষ প্রায় সব কিছুকেই না বলে দেয়। তাহলে দুটোই কিন্তু সফল, একটি সফল আর একটি খুব সফল। সফল মানুষরা প্রায় সব কিছুকেই হ্যাঁ বলে দেয়, আর যারা খুব সফল তারা সব কিছুকেই না বলে দেয়, অর্থাৎ তারা ভেবে চিন্তে প্রতিটি সিদ্ধান্ত গ্রহণ করে। ৩. সঠিক মানুষকে সঙ্গী বানান। এটি যদিও কঠিন, তবুও অসম্ভব নয়। সঙ্গী কাকে বেছে নেবেন একটু ভেবেচিন্তে নেবেন। ভেবেচিন্তে সঙ্গী নির্বাচনের সিদ্ধান্ত নিলে ঠকবেন না। তাহলে এই বিষয়টি অসম্ভব না। ৪. প্রতিভার চেয়ে স্বভাব গুরুত্বপূর্ণ। অর্থাৎ এমন মানুষের সঙ্গে চলুন যার কাছে নির্ভয়ে আপনার মানিব্যাগ রেখে আসতে পারবেন, কারণ প্রতিভার চেয়ে বিশ্বাস অনেক বেশি টেকসই সম্পত্তি। বিশ্বাস ছাড়া কখনোই জীবনে আপনি সফলতার ধাপগুলো অতিক্রম করতে পারবেন না। তাই সফল হতে হলে আপনাকে অবশ্যই বিশ্বাসী মানুষের সঙ্গে মিশতে হবে। ৫. পরিষ্কার ভাবা। যা কিছু ভাববেন পরিষ্কার ভাববেন। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সিদ্ধান্তহীনতায় কখনোই ভুগবেন না। আপনার ভাবাটা, পরিকল্পনা সবসময় পরিষ্কার থাকতে হবে। দেখবেন আপনার পরিকল্পনা যদি সঠিক থাকে তাহলে আপনি অবশ্যই আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন। হয়তোবা একটু সময় লাগতে পারে, কিন্তু আপনি কখনোই বিফল হবেন না। সফলতা আপনার কাছে ধরা দেবে। এই ছোট ছোট টিপসগুলো জীবনে মেনে চলতে পারলে অবশ্যই সফল হওয়া সম্ভব। ধন্যবাদ সবাইকে।